এনপিপি ন্যাশনাল পিপুলস পার্টি দু হাজার সাত সালে বিএনপির সাথে আসে আনুষ্ঠানিকভাবে বিরোধী দলে জোট আমরা দু হাজার বারো সালে করি দু হাজার বারো সালে বিরোধী দলে জোট করার আমরা দু হাজার চোদ্দো সালে এক ভোটার বিল নির্বাচনে আমরা অংশগ্রহণ করি নাই ফ্যাসির শেখ হাসিনাকে এদেশকে চালানোর জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা দীর্ঘদিন রাজপথে আন্দোলন করছি খালেদা জিয়ার নেতৃত্বে তারেক জিয়ার নেতৃত্বে এবং খালেদা জিয়া রাস্তা বাজন এবং তারে জিয়া রাস্তা হিসেবে নড়াইল দিয়ে আসনে আমাদের দু আঠারো সালে ধানের শীষ প্রতীক ভোট দিয়েছিল ধানের শীষে মার্কাতে ইলেকশন করতে বল নমিনেশন দিয়েছিল এবং আমি নমিনেশন ইলেকশনে পার্টিসিপেট করেছিলাম কিন্তু আপনারা জানেন দু সালে দিনের ভোট রাতি হয়ে গেছে যে কারণে শেখ হাসিনা মানুষের গণতন্ত্রকে ধ্বংস করে দেশে লুপ্তরাজ করছে ভোট ডাকাতি করছে যার পরিণতি শেখ হাসিনা বর্তমান বাংলাদেশ থেকে ভারতে যেতে এখন আসন্ন জাতীয় নির্বাচনে আমি যেহেতু দলের না সমন্বয়কারী তারেক গিয়া আপনার ইতিমধ্যে জানেন যে তারেক গিয়া বলছে যে আমরা সবাইকে নিয়ে নির্বাচনের পর জাতীয় সরকার গঠন করব। জাতীয় সরকার গঠন করতে হলে সবচাইতে বেশি সে বলছে যে আমরা আমাদের সাথে যারা যুবপথ আন্দোলন করছে যারা জোট করছে তাদের আমার আমরা ছাড় দেবো কী স্যার তাদের অধিকাংশ লোককে আমরা মেম্বার অব দি পার্লামেন্টের জন্য নমিনেশন দেব এবং আমি আশা করি এবং তার গিয়ে আমার অনুষ্ঠান দুটো অনুষ্ঠান আমার পার্টি প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠানে চিফ গেস্ট ছিল এবং আমার ইফতার পার্টি তো চিফ গেস্ট ছিল সেই হিসেবে আমার ধারণা এবং আমার বিশ্বাস অ্যাক্টিং যেটা বলে সেটা করে আমি এলাকায় ইনশালে ইলেকশন করবো নড়াই দিয়ে এবং বিএনপির গ্রিন সিগন্যাল পাই আমি মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি জনগণের সাথে কাজ করছি আপনারা জানেন আমি সুপ্রিম কোর্টের সিনিয়র লয়ার হিসেবে দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছি তাছাড়া আমি প্রতি শুক্রবার শনিবার বিশ্ব থাকি কি কারণে মানুষের সুখ দুঃখ দেখার জন্য মানুষের কথা বলার জন্য আমার পক্ষে যতটা সম্ভব ততটা চেষ্টা করছি এই যে বিএনপি দুর্দিন এমন কোন লোক নাই যাকে আমি বিএনপিতে জামিন নাই যারা যত কেস হয়েছে তার নব্বই পার্সেন্ট কয়েস আমি বিনা খরচে আমি দিচ্ছি ইভেন মনিরুলকে যে বিএনপি সেক্রেটারি জেনারেল তাকে সে উপজেলা বহিষ্কার করছিল সেই বহিষ্কারের মামলাও আমি করে তাকে আবার পুনরায় বহল করছি এটার ডকুমেন্টস আমার কাছে আছে আমি চাইব যে আকেই ধানের শীষে দিক ধানের শীষে যত লোক আছে বিএনপিকে যারা বিশ্বাস করে তারা ধানের শীষে ভোট দিবে ধানের শীষে কাজ করবে ব্যক্তি ভরতকে কাজ জন্য নয় এটা হবে খালেদা জিয়াকে জয় করার জন্য এটা হবে তারেক জিয়াকে জয় করার জন্য এবং খালেদা জিয়া তারেক জিয়ার যদি জয় হয় এদেশে পার্লামেন্ট এ জয় হলে সরকার গঠন করবে তারেক জিয়া হবে প্রধানমন্ত্রী এবং মানুষ আমার আস্থা এদেশের জনগণ বিশেষ করে আমার নড়াইল লোহাপাড়ার জনগণ আমাকে অবশ্যই ভোট দেবে ধানের শিষে ভোট দেবে ইনশাল্লাহ আমরা জয়ী হব এই আশা ব্যক্ত রাখে